একজন মানুষ মাত্র তিন মিনিটে কি করতে পারেন? হয়তো এক কাপ কফি শেষ করতে পারেন কিংবা কয়েকটা মেসেজের উত্তর দিতে পারেন। কিন্তু আমরা যদি বলি মাত্র একশো আশি সেকেন্ডের একটি সাধারণ ভিডিও ক্লিপ পুরো একটি দেশের চকলেট বাজারকে মুহূর্তের মধ্যেই খালি করে দিতে পারে, অবিশ্বাস্য মনে হচ্ছে? কিন্তু কথাটি যখন কিম তাহিয়ং বা বিটিএস এর ভিকে নিয়ে, তখন অসম্ভব শব্দটাই অভিধান থেকে মুছে যায়। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। সম্প্রতি ভিকে নিয়ে এমন একটি পরিসংখ্যান সামনে এসেছে যা পুরো কে পপ ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দিয়েছে। নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে তুমুল বিতর্ক। প্রশ্ন উঠেছে, বিটিএস এর ফ্যান বেস কি বুড়ো হয়ে যাচ্ছে? কিশোর কিশোরীরা কি তবে মুখ ফিরিয়ে নিচ্ছে তাদের আইডলের কাছ থেকে? একদিকে জাপানের একটি নামী ম্যাগাজিনের অবিশ্বাস্য সেলস রিপোর্ট, আর অন্যদিকে একটি তুর্কি চকলেটের তেরো সেকেন্ডে সোল্ড আউট হওয়ার ম্যাজিক। আজকের ভিডিওতে আমরা কিম তাহিয়ং এর এই দ্বিমুখী ক্ষমতার গভীরে প্রবেশ করব। আমরা বিশ্লেষণ করব কেন ভি এর ফ্যানদের বয়স নিয়ে এত সমালোচনা হচ্ছে এবং কিভাবে তার এক ইশারায় বৈশ্বিক অর্থনীতিতে সুনামি বয়ে যায়। তৈরি হয়ে নিন একটি রোমাঞ্চকর এবং তথ্যবহুল বিশ্লেষণের জন্য। গল্পের শুরুটা হয় জনপ্রিয় ফ্যাশন ম্যাগাজিনে ভোগিও জাপান কে কেন্দ্র করে। সম্প্রতি ঘোষণা করা হয় যে দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি সংখ্যার কভারে থাকছেন কিম তাহিয়ং। খবরটি আসার সাথে সাথেই ভক্তদের মধ্যে উন্মাদনা ছড়িয়ে পড়ে। প্রি অর্ডার শুরু হতে কয়েক মিনিটের মধ্যে সার্ভার জ্যাম হয়ে যাওয়ার উপক্রম। কিন্তু আসল চমক অপেক্ষা করছিল যখন এই ম্যাগাজিনটি যারা কিনছেন তাদের বয়সের পরিসংখ্যান বা ডেমোগ্রাফি সামনে এলো। সাধারণত ধারণা করা হয় কে পপ আইডলদের প্রধান ভক্ত হচ্ছে টিনেজার বা বিশ থেকে পঁচিশ বছর বয়সী তরুণ তরুণীরা। কিন্তু ভি এর ক্ষেত্রে ডাটা বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। পরিসংখ্যান অনুযায়ী এই ম্যাগাজিন যারা কিনেছেন তাদের মধ্যে সবচেয়ে বড় অংশটি হলো চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী নারীরা। আসুন বিস্তারিত দেখা যাক। ম্যাগাজিনের একটি নির্দিষ্ট কভারের ক্ষেত্রে দেখা গেছে মোট ক্রেতার ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ ছিলেন পঞ্চাশ ঊর্ধ্ব নারী। এর ঠিক পরে আছেন চল্লিশ বছর বয়সী ক্রেতারা, যাদের হার প্রায় সাতাশ শতাংশ। অন্য একটি কভারের ক্ষেত্রেও চিত্রটা প্রায় একই, পঞ্চাশ ঊর্ধ্ব ক্রেতা চৌত্রিশ দশমিক সাত শতাংশ এবং চল্লিশ বছরের কোঠায় থাকা ক্রেতা আঠাশ শতাংশ। এই পরিসংখ্যানটি ইন্টারনেটে দাবানলের মতোই ছড়িয়ে পড়ে। দক্ষিণ কোরিয়ার অনলাইন কমিউনিটিগুলোতে শুরু হয় তীব্র বিতর্ক। নেটিজেনদের একাংশ বিদ্রুপ করে বলতে শুরু করেন, বিটিএস এর ফ্যান বেস থেকে কি তবে টিনেজাররা পুরোপুরি মুছে গেছে? কেউ কেউ আবার ভিকে জনপ্রিয় ট্রট গায়ক লিম ইয়ং উং এর সাথে তুলনা করছেন, যার ভক্তদের সিংহভাগই বয়স্ক মানুষ। নেটিজেনদের মন্তব্য ছিল বেশ কড়া। কেউ লিখেছেন, এরা তো সব আজুমা ফ্যান। আবার কেউ সন্দেহ প্রকাশ করে বলছেন, এগুলি কি সব ফেক আইডি দিয়ে কেনা? কিন্তু সমাজ বিজ্ঞান এবং মার্কেটিং এর ভাষায় এই ডাটার অর্থ কি? কেন ভি এর ফ্যান বেসে বয়স্কদের সংখ্যা এত বেশি? এর উত্তর লুকিয়ে আছে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে। একজন টিনেজারের পক্ষে একটি দামি বিদেশি ম্যাগাজিন প্রি অর্ডার করাটা যতটা কঠিন, একজন প্রতিষ্ঠিত চল্লিশ বা পঞ্চাশ বছর বয়সী নারীর কাছে তা ততটাই সহজ। কিন্তু বিতর্ক কি থামবে? এই বিশাল বয়সের ব্যবধান কি বিটিএস এর ভবিষ্যতের জন্য কোনো সংকেত? এই প্রশ্নটি এখন বড় হয়ে দাঁড়িয়েছে। যখন একদিকে বয়স নিয়ে বিতর্ক তুঙ্গে, তখনই কিম তাহিয়ং প্রমাণ করে দিলেন কেন তাকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলা হয়। এই ঘটনাটি গত তেইশ ডিসেম্বরের। ভি হঠাৎ করে উইভার্স এ লাইভে আসেন। কোনো ঝাঁকজমক নেই, কোনো মেকআপ নেই, স্রেফ বাসায় ফেরার পথে ভক্তদের সাথে কিছুক্ষণ কথা বলা। মাত্র তিন মিনিটের একটি লাইভ। ভি ক্যামেরার সামনে একটি ছোট চকলেটের প্যাকেটে তুলে ধরেন। তিনি বলেন, আমি এটা আপনাদের দেখানোর জন্য লাইভে এলাম। একজন ট্যাক্সি ড্রাইভার আমাকে একটি উপহার দিয়েছেন। তিনি বললেন এটা ক্রিসমাস গিফট, তুরস্কের চকলেট। উপহারটি পেয়ে আমি অনেক খুশি হয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ব্যাস এটুকুই। কিন্তু এর পরের তেরো সেকেন্ডে যা ঘটল তা মার্কেটিং ইতিহাসে যে কোনো পাঠ্য বইকে হার মানাবে। ভি যে চকলেটটি দেখাচ্ছিলেন সেটি ছিল তুরস্কের টুভানা ব্র্যান্ডের। লাইভে শেষ হওয়ার সাথে সাথে দক্ষিণ কোরিয়ার সমস্ত অনলাইন স্টোরে এই চকলেটটি স্টক আউট হয়ে যায়। শুধু তাই নয়, তুরস্কের প্রস্তুতকারক সংস্থা তায়াসগিদা তাদের সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানায় যে তারা এই অভাবনীয় সাড়া দেখে স্তব্ধ। তারা লেখে, একটি ছোট্ট উপহার, একটি বড় হাসি। কিম তাহিয়ং এর একটি মুহূর্ত আমাদের ব্যবসার চিত্র বদলে দিয়েছে। তুরস্কের সবচেয়ে বড় দৈনিক পত্রিকা হুয়ারিয়েত এই ঘটনাকে টার্কিশ চকলেট বাজারে ভি এর ঝড় হিসেবে অভিহিত করেছে। তাদের রিপোর্ট অনুযায়ী ভি এর সেই তিন মিনিটের লাইভের পর দক্ষিণ কোরিয়ার ডিস্ট্রিবিউটররা জরুরি ভিত্তিতে পঁচিশটি কন্টেইনার ভর্তি চকলেটের অর্ডার দিয়েছে। মাত্র তেরো সেকেন্ডে কয়েক কোটি টাকা পণ্য সোল্ড আউট হয়ে যাওয়া, এটা কি স্রেফ ফ্যান বেসের পাগলামি নাকি ভি এর ব্যক্তিত্বের ম্যাজিক? এবার আসা যাক মূল বিশ্লেষণে। একদিকে আমরা দেখছি ভি এর ফ্যানরা বয়সে কিছুটা বড়, আবার অন্যদিকে দেখছি তার প্রভাব এতই বেশি যে বৈশ্বিক সাপ্লাই চেইন বদলে যাচ্ছে। এই দুটি ঘটনার মধ্যে একটি গভীর সংযোগ আছে। প্রথমত, বয়স্ক ফ্যান বেস মানে হচ্ছে হাই পারচেসিং পাওয়া বা উচ্চ ক্রয় ক্ষমতা। বিশ বছর আগের তুলনায় এখনকার কে পপ ভক্তরা অনেক বেশি পরিণত। যারা দশ বছর আগে টিনেজার হিসেবে বিটিএসকে পছন্দ করা শুরু করেছিলেন, তারা এখনো কর্মজীবনে প্রতিষ্ঠিত। ফলে কিম তাহিয়ং যখন কোনো পণ্য দেখান, তা কেনার সামর্থ্য এই ফ্যান বেসের আছে। দ্বিতীয়ত, ভি এর প্রভাব শুধু সংখ্যায় নয়, বরং আবেগে। সেই ট্যাক্সি ড্রাইভারের দেওয়া চকলেটের গল্পটি যখন তিনি শেয়ার করেন, তখন মানুষের কাছে সেটি শুধু একটি বিজ্ঞাপন থাকে না, সেটি হয়ে ওঠে একটি মানবিক গল্প। মানুষ ভিকে বিশ্বাস করে, তারা তার রুচিকে পছন্দ করে, আর এই বিশ্বাসই তাকে সোল্ড আউট কিং বানিয়েছে। নেটিজেনরা যারা টিনেজার ফ্যান নেই বলে সমালোচনা করছেন, তারা হয়তো একটি বিষয় ভুলে যাচ্ছেন, একটি ব্র্যান্ডের দীর্ঘস্থায়িত্বের জন্য বিশ্বস্ত এবং সামর্থ্যবান ফ্যান বেস থাকা কতটা জরুরি। টিনেজাররা আজ এক ব্যান্ডকে পছন্দ করলে কাল অন্য ব্যান্ডে চলে যেতে পারে, কিন্তু বয়স্ক ফ্যানরা সাধারণত দীর্ঘ সময় ধরে অনুগত থাকেন। ভি এর ক্ষেত্রেও ঠিক তাই ঘটছে। তিনি এখন শুধু একজন পপ স্টার নন, তিনি একটি গ্লোবাল আইকন, যার প্রতিটি পদক্ষেপ অর্থনীতির সূচক নির্ধারণ করে। কিম তাহিয়ং প্রমাণ করেছেন যে বয়স একটি সংখ্যা মাত্র। আপনার ফ্যান বেস দশ বছরের হোক বা পঞ্চাশ বছরের, আপনার প্রভাব যদি অটুট থাকে তবে বিশ্ব আপনার পায়ের নিচে থাকবে। জাপানি ম্যাগাজিনের পরিসংখ্যান আমাদের দেখাচ্ছে বিটিএস এর ভক্তদের বিবর্তন, আর তুর্কি চকলেটের ঘটনা দেখাচ্ছে তাদের অপ্রতিদ্বন্দ্বী শক্তি। আপনার কি মনে হয় কিম তাহিয়ং এর বয়স্ক ফ্যানবেসকে তারা জনপ্রিয়তার নতুন কোনো দিক উন্মোচন করছে, নাকি নেটিজেনদের সমালোচনায় ঠিক? কমেন্ট করে আমাদের জানান আপনার মতামত। আর হ্যাঁ, আপনি যদি এই চকলেটের ম্যাজিক বা ভি এর স্টাইলিশ কামব্যাক দেখে অবাক হয়ে যান তবে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। বিটিএস এবং কিম তাহিয়ং এর এমন সব ইনডেপথ অ্যানালাইসিস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে আপনারা কিম তাহিয়ং এর আর কোন অজানা গল্প শুনতে চান আমাদের জানান। ধন্যবাদ সাথে থাকার জন্যই। পেজটিকে ফলো করে পাশে থাকুন।